খিচুড়ি, পোলাও, বিরিয়ানির লগে এই আচার খাইতে এত যে টেস্ট লাগে। আজ দেখাইম দাই জলপাইয়ের মিক্স আচার, একদম সেরা স্বাদর জলপাইয়ের আচার। সব ধরনের খাবারের লগে খাইতে পারিবেন, উদো উদয় খাইতে পারিবেন। তো এটা জলপাই লই ফেলাই দি, জলপাই লই দি 2 কেজি মতো, 2 কেজি মতো জলপাইরে একদম বড় বড় বাছাই করা জলপাই। এখন যেহেতু জলপাইয়ের ভরপুর মৌসুম, এই শেষ হয় ন যাতে বিয়াগুনে সুন্দর করে বানাই ফেলাইবেন। তো জলপাই আগে পানির মধ্যে ভালো করিয়ে গো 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 করে ধুই ফেলাইম, আর যে বোটা আছে বোটা ইনও সারাই লই ফেলাইম। এখন জলপাইয়ের লয় কিন্তু আর দিম দে, যেহেতু মিক্স আচার, মিক্স আচারের লয় কিন্তু এটা দিয়াম পরিব দে গাজর। তো ওই 2 কেজি জলপাইয়ের মধ্যে 3 গাজর লই, গাজর ইনডে 250 গ্রাম মতন বেশি আর কি। তো গাজর ইনো আগে ভালো করে একটু ধুই ফেলাইম, ধুইয়েরে উপরের হালকা করে সিলকাই বেশ তুলি উগ্র গাজরের তিন টুরো তিন টুরো গজ্জুম। এরপরে চিকন চিকন গড়ি হাড়ি ইন লবণ পানির মধ্যে কিছুক্ষণ ভিজে রাখুম। আর লাগিব দে কাঁচামরিচ। কাঁচামরিচ হইল দিবে বাছাই করা, ইবে হইল দে যিবে হালা হালা কেঁচামরিচ, ইবে ন হালা কেঁচামরিচ ইবে কিন্তু ঝাল বেশি। তো আই যেহেতু আচারত দিউম বেশি জাল কাঁচামরিচ ইবে দিত ন, হালকা ইবে নর্মাল জাল আর কি। ইবে বাছাই করাই বাছাই বাছাই করিয়ারে লই লতে সমত মাইদি। তো ইনো একদম বড় বড় গ্রিন ইবে হালাও ন। তো কাঁচামরিচ লই দি মানে অল্প করে লই, বেশি নয়, এক পাত্র হম। তো এখন পাঁচফোড়ন, পাঁচফোড়ন বেশ করি লই, লই দিয়ে এটা কিন্তু 4-5 চামচ মতো লই, তরকারির চামচই 5 চামচ মতো লই, লই দিয়ে এটা অর্ধক আগে পাঁচফোড়ন সুন্দর করে বাজি ফেলিম, বাজুম দে হালকা সুন্দর এর মাঝে বাইরে বু খুশবু যেতে বাইরে বু। এরপর অর্ধক গোড়া লাহি দিম আর অর্ধক পাউডার করে ফেলিম গ্রাইন্ডারত গ্রাইন্ড করি। এখন যে সসপ্যানের মধ্যে বানাইম এবার মধ্যে দি দি সরিষার তেল, সরিষার তেল বেশি নদি, প্রথমে 4 টেবিল চামচ মানে তরকারির চামচই 4 চামচ সরিষার তেল দি। এরপরে পাঁচফোড়ন যে বা তেলের মধ্যে বেশিক্ষণ বাইশ জন্য হালকা একটু নাড়াচাড়া করজুম, নাড়াচাড়া করজুম যাতে চুলার আঁচ খেয়াল রাখিবেন, ওনারাও সব সময় চুলার আঁচ একদম মিডিয়ামত রাখি বেলায় হাই করে দিলে কিন্তু ফুরি যাইব। এখন দি পেলাই দি নুন, লবণ আর কি, নুন হইলে বোধকে হউদে নুন কা হইতে লাগব। আচ্ছা, এখন দিদি কি হলুদুর গুঁড়ি, হলুদুর গুঁড়ি দি 1 চামচ, 4 চামচই ন, ছোটো একদম ছোটো চামচ 1 চামচ হলুদুর গুঁড়ি দি। এরপরে দি দি লবণ। এটা মশলার মধ্যে আর কিছু দিতন ন, দি দি হলুদুর গুঁড়ি আর লবণ আর পাঁচফোড়ন তো অবশ্যই দিয়ে পারিব।
জলপাই বেশি টক, এতল্লাই কিন্তু মিষ্টি বেশি দিয়ন ফরে। যেহেতু ইন উদো উদো ন হাইয়ুম, ইন অইলদে ভাতর লগে, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, সাদা ভাত, ইনর লগে হাইয়ুম, এতল্লাই মিষ্টি হম দি। এহন চিনি ইন যেত্তে মানে গলি গেইয়ে, মেল্ট অই গেইয়ে, চন, এই তো ফানি আস্তে আস্তে বাইর অন শুরু অইয়ে। এহন জাল দিতে দিতে আস্তে আস্তে ইন্দি অন তাহিবো, ইন্দি এহন মিক্স যিন যিন দিয়ুম, কাঁচামরিচ, কাঁচামরিচ দি ফেলাই। এরফরে গাজর দি ফেলাই, গাজর ইন লবণ ফানির মইধ্যে 10 মিনিট মতো ভিজাই রাখি। এরফরে দি ফেলাই দি কি রসুন। এডে দুয়ো বড় সাইজর রসুন, রসুনর খোয়া ইনরে ছুলিয়েরে ফরিষ্কার গরি ধুই ইনও দি ফেলাই। এহন এই তো মিক্স বেগ্গিন দি ফেলাই, কাঁচামরিচ। এহন দিম দে 1 কাপ ভিনেগার, সাদা ভিনেগার। ভিনেগার অবশ্যই দিয়ন ফরিবো, যেহেতু আঁরা লং প্রসেস ঘরর মাইধ্যে রাইক্কুম, রাখিয়েরে হাইয়ুম। তো এহন দি ফেলাই দি কি ওই আর অর্ধেক মশলা আঁই গুড়ি গরি রাখিলাম, গ্রাইন্ড গরি রাখিলাম, ফাঁচফুরন আর কি, ফাঁচফুরনর গুড়ি ইন the ফেলাই, দি এহন আবারও আস্তে আস্তে এইভাবে নাড়তে থাইক্কুম, কারণ চুলার আঁচ একটু হাই গরি দি, যেহেতু নিচে না ফুরে মতো। কিছুক্ষণ পর পর এইভাবে একটু একটু লাড়ি দিয়ন ফরিবো, নইলে কিন্তু নিচে ফুরি যাইলে আচারর ফ্লেভার নষ্ট অই যাইবো। তো এই চন, এহন চুলার আঁচ এহন একটু হাই গরি দি, আর যেই ভিনেগার দি আর চিনিত্তুন ফানি যিন বাইর অইয়ে, ইনে কিন্তু যথেষ্ট জলপাই সুন্দরভাবে সিদ্ধ অই যাইবো। আর কাঁচামরিচও তো সুন্দর গরি আচারর ফ্লেভার টেলেভার বেগ্গিন ঢুকিবো। এই চন, এভাবে আরো কিছুক্ষণ একদম ফানি ইবে টানাই ফেলাই, টানাইয়েরে একদম ড্রাই, বেশি ড্রাই ন গরি, হালকা হালকা গরি ঝোল আছে। কিন্তু ঠান্ডা অনর ফরে আরো একটু ড্রাই অই যাইবো। তো মাখা মাখা অই গেইয়ে আচার। এই আচার দিয়েরে কিন্তু বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত একদম সেই স্বাদ অইবো দে, সেই স্বাদ। এই আচার ইবে কিন্তু আঁরার দুবাইর মাইধ্যে আচার ইবে, মিক্স আচার ইবে, আঁই পাকিস্তানি আচার। এই মিক্স আচার ইবে হাই দি এত যে টেস্ট। আচ্ছা, আচার ইন এহন ঠান্ডা অইবার লাই দি, এহন দিয়ন ফরিবো দে কি, যেহেতু লং প্রসেস রাইক্কুম, তো এই চুলার মাইধ্যে সরিষার তেল ইন আগে জাল দিয়েরে সিদ্ধ গরি ফেলাই, সিদ্ধ গরি সরিষার তেল ঠান্ডা গরি ফেলাই। ঠান্ডা গরিয়েরে এহন আচার বয়ামর মাইধ্যে ঢালি ফেলাই। তো আগে গরম ফানি দিয়েরে যে বয়ামর মাইধ্যে আচার লং প্রসেস রাখিবেন, মানে বেশি দিন ধরি রাখিবেন, তো এই আচারর বয়াম ইবা আগে গরম ফানি দি সুন্দরভাবে ধুই একদম ড্রাই গরি ফেলাইবেন। তো এই তো আচার রাখি দি। তো আচার যদি এইল্লে গরি বানাইয়েরে রাখন 1 বছর ধরি ফ্রিজত রাখিলেও কিছু অইতো ন, ফ্রিজর বাইরে রাখিলেও হনো দিনও এই আচার নষ্ট অইতো ন, ফাঙ্গাল ফইত্তো ন আচারর মাইধ্যে। বউত কেতে আচার বাইরে রাখিলে ফাঙ্গাল ফরি যায়গই, তো কিন্তু এডে হনো ধরনর ফাঙ্গাল ফইত্তো ন। সুন্দরভাবে যেরকম বানাই এরকম 1 বছর ধরি যদি আচার বাইরে রাখন, ফ্রিজর বাইরে রাখন, বাইরেও সুন্দরভাবে এইল্লে তাহিবো, আর যদি ফ্রিজত রাখন, ফ্রিজত রাখিলেও তাহিবো।